যুবকদেরকে নিয়ে বড় টেনশনে আছে আমি। এরা বুঝছ নাই মাঝে কাছে হাত, আরে কই নামতাছো তাকে বুঝলো, দৌড় মারা ইয়াজিদের দলে গেলে হবে না, তুমি ময়দানে নামলে ইমাম হুসাইনের পক্ষে নামবা। ইয়াজিদে ডাক দিলে দৌড়ে গেলা গা, ও ইয়াজিদের বাইশ হাজার লোক, ওনার লোক বেশি, তাহলে ইয়াজিদের লোকে আপনি যাইবেন, গেলে কি লাভবান হবেন? আমরা সুন্নিরা গলায় ছুরি ধরলেও ইমাম হুসাইনের পক্ষে, আমরা ইমানের ব্যাপারে একবার পাক্কা।
সহজ বিষয় তাদের মাথায় আগের থেকে ছিল না, বলার পরে তখন তারা চুপ হয়ে গেছে। শুনুন, আরেকজন বলতেছে, আমি নাম বলবো না, আমি তার নাম দিছি পুষ্কা মৌলবী। সে বলতেছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূরের তৈরির ব্যাপারে যত হাদিস আছে, নবীজির নূরের ব্যাপারে যত হাদিস সব জাল। কি আজীব ব্যাপার, এরা জাল কোম্পানির ডিলার, যারে মন চায় তারে জাল বানাই দিতেছে, যে কোনো হাদিস জাল বানাই দিতেছে, কোনো রেফারেন্স দেয় না। সে যদি একজন ইমাম মুহাদ্দিসের রেফারেন্স দিয়ে বলতো যে এটা অমুক ইমাম বলেছে জাল, তাও মনটার বুঝাইতাম। সে পাইকারি দরে বলল নূরের ব্যাপারে যত হাদিস সব জাল, অথচ নূরের ব্যাপারে অনেকগুলো সহি হাদিস, হাসান হাদিস রয়েছে। নাসিরউদ্দিন আলবানী পর্যন্ত নূরের হাদিসকে সহি বলেছে। এরা বসে রয়েছে কি জানেন, আউয়ালু মা খালাকাল্লাহু নূরি, ওইটা দিয়া যে এটা জাল হাদিস। আরে ভাই, আমরা তো এই হাদিস সম্পর্কে চূড়ান্ত ডিসিশন কি দেই এটা আপনার জানতে হবে। আমাদের ডিসিশনটা হলো আব্দুল হাই লখনভী রহমতুল্লাহ আলাইহি আসারুল মারফুয়ার মধ্যে বলেছে, এটা মানান অর্থগতভাবে অন্য হাদিস দ্বারা প্রমাণিত সমর্থিত একটা হাদিস। এটাকে আমি আলাউদ্দিন জিহাদি না, আমরা সুন্নি আলেমরা না, আগের যুগের অসংখ্য ইমামরা মানান হাদিসে রসুল হিসেবে উল্লেখ করেছেন, দেওবন্দের আলেমরা উল্লেখ করেছেন, রশিদ আহমদ গাঙ্গুহি সাহেব পর্যন্ত এটা উল্লেখ করেছেন, অন্য অন্য মুহাদ্দিস যারা তারা উল্লেখ করেছেন। আর নবীজি নূর হওয়ার ব্যাপারে এটাই তো চূড়ান্ত দলিল না, বাইহাকির মধ্যেও তো হাদিস আছে, আল মুস্তাদরাক আলা সাহিহাইনের মধ্যে হাদিস আছে, বহু হাদিস আছে নূরের ব্যাপারে। তারা পাইকারি দরে বলে দিল নূরের ব্যাপারে যত হাদিস সব জাল। আমি বলবো সব হাদিস জাল না, তুমি নিজেই জাল বলবি, ঠিক কিনা বলেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরানিয়তের বিষয়টা পৃথিবীর কোন মুহাদ্দিস অস্বীকার করে নাই। আমি যুবকদেরকে একটা পয়েন্ট দিতে চাই, যারা বলেন যে আমরা নবী মাটির তৈরি, আমরাও মাটির তৈরি, সব মানুষই মাটির তৈরি, তাদের প্রধান দলিল যে কোরআনের মধ্যে আছে, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা।
এই আয়াতের অর্থটা তারা করে একরকম, আমরা সুন্নিরা করি আরেক রকম। তারা বলে এই মাটি দিয়ে সব মানুষকে আল্লাহ সৃষ্টি করেছে, মিনহা খালাকনাকুম, এই মাটি থেকে তোমাদের সবাইকে সৃষ্টি করেছে। আর আহলে সুন্নাত ওয়াল জামাতের মুফাসসিরিন ওনারা বলেন মিনহা I মিন তুরাবিল আরদি খালাকনাকুম আই খালাকনা আবাকুম আদামা আলাইহিস সালাম, এই জমিনের মাটি দিয়ে আমাদের সবার বাবা সাইয়্যিদুনা আবুল বাশার আদম আলাইহিস সালামকে আমার আল্লাহ সৃষ্টি করেছে। জমিনের মাটি দিয়ে আল্লাহ সবাই রে বানায় নাই রে, সব মানুষের বাবা আদমকে আল্লাহ জমিনের মাটি দিয়ে বানাইছে। আর আদম সন্তান আমরা যারা আছি আমাদেরকে আল্লাহ মাটি দিয়া বানায় নাই, আমাদেরকে আল্লাহ কি দিয়ে বানাইছে? পবিত্র কোরআনের মধ্যে বলেছেন সুম্মা জাআলা নাসলাহু মিন সুলালাতিন মিন মাইন মাহিন। বনি আদম যারা আছে গো, হযরতে আদম আলাইহিস সালামের নসল যারা, বংশধর যারা, তাদেরকে আমার আল্লাহ বানাইছে মাটি না, মাটি না, পানির নির্যাস দিয়ে। মিন সুলালাতিন মিন মাইন মাহিন, পানির নির্যাস দিয়ে আল্লাহ বনি আদমকে বানাইছে। কোরআনুল কারীমের আয়াত। এখানেও একটা কথা আছে গো হুজুর, যদিও পানির নির্যাস মানে শুক্রাণু, ডিম্বাণু, নুতফা, কিন্তু হাকিকতে মূলত আমরা মাটি থেকে সৃষ্টি। কেমনে? যে এই নুতফাটা তৈরি হয় রক্ত থেকে, রক্তটা তৈরি হয় খাবার থেকে, খাবার আসে গাছ থেকে, গাছ গাছালি এগুলি আসে মাটি থেকে। তাহলে তো মূলত আমরা মাটির তৈরি হই। নুতফার তৈরি হইলেও মূলত আমরা কি? মাটির তৈরি। ওই যে নুতফা, রক্ত, খাবার, গাছ গাছালি, ফল ফ্রুটস হয়ে মাটি। তো ওনারা মাটি পর্যন্ত গিয়ে সুন্দর মতো ভদ্রতার সাথে থেমে যায়, এরপরে আর আগায় না। কেন ভাই, আপনাদের কি জানা নাই? শুধু মাটি দিয়ে গাছ গাছালি হয় না, মাটির মধ্যে যতক্ষণ পর্যন্ত পানি না থাকবে ওই মাটি থেকে কোনোদিনও গাছ গাছালি হবে? পানি ছাড়া কোনোদিনও জীবের অস্তিত্ব কল্পনা করা যায় না। কেন এই কথা আপনার জানা নাই নাকি ভাই? যতদিন পর্যন্ত পানি না থাকবে ততদিন এখানে কোনো বীজ থেকে ঘাস জন্মাবে না। তাহলে মাটি পর্যন্ত গিয়ে থেমে যান কেন? মাটির পরেই তো পানির কথাটা আসতেছে। অতএব আল্লাহর কোরআনে যে বলেছে এটাই ঠিক। আল্লাহ আমাদেরকে পানির নির্যাস দিয়ে সৃষ্টি করেছেন। ভাই আমার কোরআনের আরেক আয়াত আল্লাহ বলেন, আলাম নাখলুকুম মিন মাইন মাহিন, আমি কি তোমাদেরকে পানির নির্যাস থেকে সৃষ্টি করিনি? মানে আমি তোমাদেরকে পানির নির্যাস থেকে সৃষ্টি করেছি। এটা কোরআনের আয়াত। এজন্য বলবো আমরা মানুষ যারা আছি, আদম সন্তান, আমরা কেউ মাটির তৈরি না, আমরা কেউ মাটির তৈরি না। আমরা যার যার মা বাবার শুক্রাণু ডিম্বাণু নুতফার তৈরি, পানির তৈরি। ওয়াহুয়াল্লাযী খালাকা মিনাল মাই বাশারা, আল্লাহ তাআলা বাশার বা মানুষ সৃষ্টি করেছেন পানি থেকে। মিনাল মাই, মা উন মানে পানি। সালাতুন ইয়া রাসূলুল্লাহ, সালামুন ইয়া হাবিবাল্লাহ, বলুন সালাতুন ইয়া। প্রিয় ভাই আমার, চট্টগ্রামের এই দুরূদ শরীফটা বড় মায়ার দুরূদ গো। মনে রাখবেন, এই দুরূদ শুধু চট্টগ্রামের না। এই সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম, এই দুরূদ শুধু চট্টগ্রামের আলেমদের না, প্রায় হাজার বছরের আগের ইমাম যারা তাদের কিতাবের মধ্যে ওই দুরূদ আছে। বরং এটা কোরআনের নির্দেশিত দুরূদ। আল্লাহ তাআলা বলেছেন সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, তোমরা আমার নবীর উপরে দুরূদ পড়ো এবং তাজিমের সাথে সালাম দাও। দুরূদ এবং সালাম দুইটা জিনিসের আদেশ দিয়েছে আল্লাহ, যার কারণে আপনি খেয়াল করে দেখেন, প্রথমটা হইল দুরূদ, সালাত, সালাতুন ইয়া রাসূলুল্লাহ, এরপরে দ্বিতীয়টা হলো সালাম, সালামুন ইয়া হাবিবাল্লাহ। খেয়াল করছেন নি? প্রথমটা সালাত আর দ্বিতীয়টা কি? সালাম। আল্লাহর কোরআনে বলছে সল্লু আলাইহি, সালাত, ওয়াসাল্লিমু এবং সালাম দাও, সালাত এবং সালাম। ঠিক এই দুরূদ শরীফটা কোরআনের আয়াতের সাথে কত সুন্দর মিলে যাচ্ছে। সালাতুন ইয়া রাসূলুল্লাহ, সালামুন ইয়া। গজলের মধ্যে আমরা নবীর সালাত এবং সালাম দুইটাকে একসাথে করি। আমি একটা গজল মাঝে মধ্যে গাই, আমিও আজকেও গাইতে চাই, আপনারা কি আমার সাথে একটু শরীক হবেন? সালাতো সালাম জানাই, দুরুদ সালাম জানাই আপনার পরে নবী গো আমরা গুনাহগারে। সালাত ও সালাম জানাই, দুরুদ সালাম জানাই আপনার পরে নবী গো। সালাম আমরা গুনাহগারে জানাই, আমরা গুনাহগারে সালাম আমরা গুনাহগারে নবী গো আপনার পরে। কোরআনে শুনেছি আমি, অনবী গুনাহগারের বান্ধব তুমিও, পিলায় কাউসারের পানি ময়দানে হাসরে নবী, পিলায় কাউসারের পানি ময়দানে হাসরে নবী গো আমরা গুনাহগারে। বলুন সালাতু সালাম জানাই, দরুদ সালাম।
আপনার পরে নবী গো আমরা গুনাহ। প্রিয় ভাই আমার, বন্ধুরা আমার, মনোযোগ আসেনি? এখন ঠিক করে আল্লাহ আস্তে আস্তে মনোযোগ দিয়ে শুনুন ভাই আমার, ফিতনার যুগ তো, এই সময় আপনার এই কথাগুলি মনোযোগ দিয়ে শুনতে হবে।